হ্যালো বন্ধুরা, RK kitchen এ সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা আমের জ্যাম বানাবো। এটা ব্রেকফাস্টে বাচ্চাদের দিলে বা বড়দের দিলেও ব্রেডের সাথে ভালো লাগবে। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। এখানে আম নিয়েছি আমি ছটা। এই আমটা একটু মিষ্টি, তবে আমি দুটো আমেরই বানাবো। আমগুলো কেটে ধুয়ে নিয়ে এক গ্লাস জল দিয়ে আমটাকে সেদ্ধ বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। একদম ভালো করে এটা সেদ্ধ হয়ে গেছে। যদি আপনারা পারেন তো ছেঁকে নেবেন, আমি ছাঁকছি না কেন, আমটা একদমই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দেড়শো চিনি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর একটুখানি ফুড কালার দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে স্লো আঁচেতে ভালো করে এটাকে বানিয়ে নিতে হবে। দেখুন একদম জ্যাম বেনে গেছে। পাঁচ মিনিটও টাইম লাগে না জ্যাম বানাতে, অথচ আমরা বাইরে থেকে কত দামি জ্যাম কিনে নিয়ে আসি। এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন, ফ্রিজে রেখে ছ মাসের বেশিও এটাকে রাখা যাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।